হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার ও আদাব। তো আমি রনি আপনাদের সাথে আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আমরা কিভাবে আমাদের যে ফোন আছে, তো আমাদের ফোনে কিন্তু প্রায় মানুষই গ্রামীণ সিম ইউজ করে থাকি। তো আমাদের গ্রামীণ সিমে আমরা কিভাবে এরকম একটা সুন্দর একটা কিন্তু অফার পেয়েছি, তো এটা কিন্তু আপনারা সবাই পাবেন। তো এটা কিন্তু একটা গিফট কিন্তু আপনাদেরকে, এটা কিন্তু মনে করেন গ্রামীণ থেকে কিন্তু আপনাদেরকে প্রায় মানুষকে কিন্তু একটা গিফট হিসাবে আপনাদেরকে উপহার দিচ্ছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু পাচ্ছেন 1 জিবি একদম বিনামূল্যে কিন্তু একটা ফ্রি পাচ্ছেন 1 জিবি। তো বন্ধুরা, 1024 এমবি কিন্তু আপনারা একদম ফ্রি পাচ্ছেন। তো বন্ধুরা, এরকম ফ্রি পেতে আপনারা কিভাবে আপনাদের ফোনে কিভাবে এমবিগুলো ফ্রি পাবেন, তো সেটা কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এটা কিন্তু কোনো ভুয়া তথ্য নয়, এটা কিন্তু একদম রিয়েল। তো বন্ধুরা, এটা কিন্তু আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল হিসেবে আমি আপনাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা কিন্তু আমার ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকবেন। যদি ভিডিওটা কেটে দেখেন তাহলে কিন্তু শিখতে পারবেন না। তো বন্ধুরা, আপনারা কিন্তু গ্রামীণ অ্যাপ থেকে আপনারা কিন্তু যদি আপনাদের গ্রামীণ অ্যাপ যদি না নামানি থাকে তাহলে আপনারা গ্রামীণ অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। তো মাই জিবি, তো গ্রামীণ অ্যাপটি কিন্তু আপনাদের অবশ্যই প্রয়োজন হবে। তো বন্ধুরা, আপনারা প্লে স্টোর থেকে গ্রামীণ অ্যাপটি নামিয়ে তারপর আপনার গ্রামীণ যে নাম্বারটা আছে, তো সেই নাম্বারটা দিয়ে কিন্তু গ্রামীণ অ্যাপটি খুলবেন। এই গ্রামীণ অ্যাপটি খোলার পর তারপর আপনাকে কি করতে হবে, কিছুক্ষণ নিচে যেতে হবে। তো বন্ধুরা, আমি চলেন কথা না বলে কাজটা শুরু করি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই roni tech bd1 চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে বেল আইকনটি অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনি আমার ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকেন। চলেন কথা না বলে কাজটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখেন, আমি এখানে মাই জিবি, তো এটাকে আমি অ্যাপে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর দেখেন এরকম একটা ইনফেকশন শো করতেছে। তো বন্ধুরা দেখেন, আমি কিন্তু আমার প্রায় ইয়ের ভিতরে এসে পড়ছি, তো অ্যাপের ভিতরে এসে পড়ছি। তো আমার কাছে কিন্তু ওই গ্রামীণে কিন্তু 25 টাকা হাওলাত ছিল, তারপরও কিন্তু 1025 এমবি কিন্তু এটা আমি ফ্রি পেয়েছি একদম বিনামূল্যে। তো বন্ধুরা, আপনারা কিভাবে সেটা পাবেন, তো দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই জায়গাতে টাচ করে দিবেন, আপনারা এই যে এই জায়গাতে টাচ করে দিবেন। তো দেখেন আমি এই জায়গাতে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর তো বন্ধুরা, এখানে কিন্তু আরও কিন্তু গিফট হিসাবে আছে, আপনার আমি দেখে দিচ্ছি। তো এটা কিন্তু আপনি এই যে নিচে কন্টিনিউ টাচ করে দেবেন।
তো বন্ধুরা দেখেন লোডিং হচ্ছে। তো বন্ধুরা এটা কিন্তু আপনার, তো বন্ধুরা দেখেন ওই জায়গা থেকে আপনারা যদি নিচে টাচ করেন, টাচ করে দেওয়ার পর তো এখানে কিন্তু সেটা কিন্তু একটা অফারের ইয়ে আসছে। দেখেন 1 জিবি আমি কিন্তু বোনাস পেয়েছি। তো বন্ধুরা দেখেন এটা কিন্তু একদম শো করতেছে। তো কিভাবে আমি পেলাম সেটা তো আপনাকে দেখালাম যে আমি কিভাবে গিফট পেলাম। তো বন্ধুরা এরকম করে আপনারা আপনাদের ফোনে এরকম সুন্দর করে কিন্তু আপনারা চাইলে কিন্তু ইন্টারনেট কীভাবে ফ্রি পাবেন তো সেটা কিন্তু আপনারা নিতে পারেন। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু 1024 এমবি একটা বোনাস পেয়েছি। তো বন্ধুরা আমি আপনাদেরকে ভালো করে বোঝাইতে পারছি। তো বন্ধুরা এরকমভাবে আপনাদের ফোনে আপনাদের গিফট থেকে এরকম করে আপনারা আপনাদের ফোনে নেবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই roni tech bd1 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখবেন। তো বন্ধুরা আমি শেষ সময় একটা কথা বলে যাচ্ছি, দেখেন। তো বন্ধুরা এই জায়গাটির ভিতরে আপনার অতি প্রথমে আপনি যখন এই অ্যাপটার ভিতরে ঢুকবেন, ঢোকার পর এই জায়গাতে ঠিক এই জায়গার ভিতরেই আপনার কিন্তু এখানে একটা গিফট হিসাবে একটা সফটওয়্যার থাকবে। তো সেটার ভিতরে আপনি ক্লিক করলে, ক্লিক করার পর নিচে আপনি আবার নেক্সটে টাচ করে দেবেন, তাহলেই কিন্তু আপনার এই জায়গাতে দেখতে পারবেন 1024 এমবি ফ্রি এসে পড়ছে। তো আমি কিন্তু এই কিছুক্ষণ আগেই প্রায় 3 থেকে 4 মিনিট আগে আমি কিন্তু এই গিফটটা পেয়েছি, তার কারণে আপনারা এখানে দেখাচ্ছে না। তো বন্ধুরা আমি কিন্তু আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম যে এই জায়গার ভিতরেই কিন্তু সেই গিফটটা লেখা থাকবে। তো আপনারা কিন্তু সেই গিফটটা এইখান থেকে ক্লিক করে আপনারা আপনাদের ফোনে কিন্তু নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই roni tech bd1 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ রাখবেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। তো বন্ধুরা নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।